হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি রসুন পটল। রসুন পটল এইভাবে রান্না করলে গরম গরম এক থালা ভাত চেটে পুটে খাওয়া হয়ে যাবে। শুধু গরম গরম ভাত নয়, রুটির সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো তার জন্য দেখো এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম পটল। পটলগুলোকে খুব ভালো করে প্রথমে জল দিয়ে ধুয়ে নিতে হবে, তারপরে পটলগুলোকে কেটে নিতে হবে। তো পটলগুলোকে কিন্তু আমি একটু খোসা রেখে রেখে কাটবো, মানে পুরো খোসাটা কিন্তু ফেলে দেবো না, এইভাবে একটু খোসা রেখে রেখে কাটবো, তাহলে পটলগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। তো একটা পিলার দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে প্রত্যেকটা পটলকে এইভাবে একটু খোসা রেখে রেখে কেটে নেব। তারপরে পটলের দুই প্রান্ত এইভাবে একটু কেটে বাদ দিয়ে দিতে হবে। তো দেখো সমস্ত পটলগুলোকে খুব সুন্দর করে গায়ে একটু খোসা রেখে রেখে কেটে নিয়েছি, তারপরে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো একটা ছোট্ট বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ গোবিন্দভোগ চাল। চালটাকে মোটামুটি পাঁচ সাত মিনিটের জন্য একটু জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো, তাহলে চালটা বাটতে সুবিধা হবে। তো চালটা ভিজতে থাক, ততক্ষণে দেখো সমস্ত পটলগুলোকে আমি শিলের মধ্যে নিয়ে নিয়েছি। তবে এই পটলগুলোকে কিন্তু আজকে আমি পিস পিস করে কাটবো না, পটলগুলোকে একটা নোড়া দিয়ে খুব সুন্দর করে এইভাবে একটু থেতো করে দেবো, মানে যাকে বলে হাফ বাটা করে নেব। তো নোড়া দিয়ে খুব সুন্দর করে এইভাবে একদম ঝাঁকানাকা করে প্রত্যেকটা পটলকে একটু থেতো করে নেব। তো বন্ধুগণ, পটলগুলোকে ঠিক এইরকম করে একটু থেতো করে নিতে হবে, মানে যাকে বলে একটু আধ ভাঙা করে নিতে হবে। আর পটল তো তোমরা অনেক রকমভাবে খেয়েছো, এইভাবে একবার রসুন পটল রান্না করে খেয়ে দেখতে পারো, খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। তো প্রত্যেকটা পটলকে এইভাবে দেখো একদম নোড়া দিয়ে খুব সুন্দর করে থেতো করে নিয়েছি, মানে আধ ভাঙা করে নিয়েছি। তারপর একটি প্লেটের মধ্যে তুলে নেব। তো বন্ধুগণ, আজকের রেসিপি রসুন পটল। রসুন তো অবশ্যই লাগবে, তাও আবার একটা দুটো নয়, বেশ অনেকটা পরিমাণে রসুন লাগবে। তো এখানে দেখো আমি দশ বারো কোয়ার মতো রসুন নিয়েছি, আর রসুনের কোয়াগুলো বেশ বড়। রসুনগুলোকেও পটলের মতো একদম ঝাঁকানাকা করে থেতো করে নিতে হবে, মানে আধ ভাঙা করে নিতে হবে। রসুনের কোয়াগুলোকে বেটে ফেললে হবে না, মানে বেটে একদম মিহি করে নিলে হবে না, এইরকম একটু থেতো করে নিতে হবে। রসুনের কোয়া এইভাবে একটু থেতো করে রান্না করলে এর টেস্ট কিন্তু অন্যরকম, বেশ খেতে দারুণ লাগে। তো রসুনের কোয়াগুলোকে থেতো করা হয়ে গেল, এখন রান্নাটা করে নিতে হবে। তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম দুই থেকে তিন চামচের মতো সর্ষের তেল। তেলটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। আর রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে, তাহলে ব্যাপারটা পুরোপুরি জমে যাবে। তারপরে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। লঙ্কাটাকে এইভাবে একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ কালো জিরে ফোড়ন। তো দেখো দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে থেতো করা রসুনের কোয়াগুলো। দশ থেকে বারো কোয়ার মতো রসুনকে হাফ বাটা করে দিয়েছি, মানে একটু থেতো করে দিয়েছি।
রসুনটাকে দিয়ে একটু সোনালি রং করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নেড়ে চেড়ে রসুনটাকে একটু সোনালি রং করে ভেজে নিতে হবে। যখন রসুনের কাঁচা গন্ধ চলে যাবে, রসুন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। চার থেকে পাঁচটার মতো কাঁচা পাকা লঙ্কাকে মাঝখান থেকে দুফালি করে কেটে রেখেছিলাম, তো চার থেকে পাঁচটার মতো দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তবে ঝালটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালটা দিয়ে দেবে। চেরা কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে থেতো করা পটলগুলোকে। পটলগুলোকে একটু হাফ বাটা করে রেখেছিলাম, মানে নোড়া দিয়ে এভাবে একটু থেতো করে নিয়েছিলাম। আর পটলগুলোকে এইভাবে একটু থেতো করে রান্না করলে এর স্বাদও কিন্তু বেশ অন্যরকম হয়, মানে ব্যাপারটা একদম পুরোপুরি জমে যাবে। যারা কখনো এইভাবে রসুন পটল রান্না করে খাওনি, একবার হলো এইভাবে রসুন পটল রান্না করে খেয়ে দেখতে পারো, খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়। তো পটলটাকে সমস্ত মশলার সঙ্গে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তবে তোমরা যারা ঝাল লঙ্কার গুঁড়ো খেতে পছন্দ করো অবশ্যই ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন এই লবণ, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে পটলের সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম লোতে রেখে পটলটা সেদ্ধ হতে থাক। আর এদিকে দেখো যে গোবিন্দভোগ চালটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, পাঁচ সাত মিনিট হয়ে গেছে। খুব ভালো করে জলটাকে ঝরিয়ে শিলের মধ্যে একদম ঝাঁকানাকা করে বেটে নিতে হবে। তো দেখো গোবিন্দভোগ চালটাকে খুব সুন্দর করে একদম মিহি করে বেটে নিয়েছি। রসুন পটলের এই রান্নার মধ্যে যদি একটু গোবিন্দভোগ চাল বাটা দেওয়া যায় তাহলে রান্নাটা একটু মাখো মাখো হবে, ফ্লেভারটাও দুর্দান্ত হবে আর টেস্টটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তারপরে এদিকে দেখো ঢাকনাটা খুলে নিলাম। আর যখনই ঢাকনাটা খুলবে না দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে, দারুণ সুন্দর একটা ঘ্রাণ পাবে। তো ঢাকনাটা খুলে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে গোবিন্দভোগ চাল বাটাটা দিয়ে দিতে হবে। গোবিন্দভোগ চাল বাটাটা দিয়ে আরও একবার খুব ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। তার আগে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, একটু চিনি দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুগণ, রসুন পটলের এই রান্নাটা একটু মাখো মাখো করার জন্য এর মধ্যে আমি গোবিন্দভোগ চাল বাটা দিয়েছি। তোমাদের হাতের কাছে যদি গোবিন্দভোগ চাল না থাকে তোমরা একটু ময়দা জলের মধ্যে গুলেও দিতে পারো, তাতেও দেখবে রান্নাটা একটু মাখো মাখো হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো গোবিন্দভোগ চাল বাটা চিনিটাকে দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দু মিনিটের জন্য ঢাকনাটা বন্ধ করে রান্না করে নিয়েছি। তো আরও দু মিনিট রান্না করার পরে দেখো পটলটা পুরোপুরি একদম নরম হয়ে গেছে আর কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে, দারুণ সুন্দর একটা ঘ্রাণ পাবে। আর এইরকম করে একটু সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, একদমই কিন্তু একটু শুকনো শুকনো করে ভেজে নিতে হবে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। তোমরা দেখেই বুঝতে পারছো, দেখো কড়াইতে কিন্তু লেগে যাচ্ছে। তো রসুন পটল কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন একটি বোলের মধ্যে আমি সার্ভ করে দেব।
তো বন্ধুগণ, সার্ভ করতে করতে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আজকের এই রসুন পটল রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।